ফিতে কাটার অনুষ্ঠান, সেই ফিতে কাটার পর্বে আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে ফিতে কাটছেন আমাদের সকলের প্রিয় আমাদের মোজাম্মেল হক সাহেবের, মোজাম্মেল হক সাহেবকে তো আপনারা সকলেই চেনেন, মোজাম্মেল হক সাহেবের বাবা আনিসুর রহমান সাহেব এবং সাথে আছেন, সঙ্গ দিচ্ছেন মোহাম্মদ সাবির উদ্দিন সাহেব। আপনারা যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে দাঁড়িয়ে রয়েছেন পাশে, আনিসুর রহমানের সাহেবের পাশে, সকলকেই অনুরোধ করব যে যখন ফিতেটা কাটা হবে দয়া করে আপনারা একটু সবাই করতালি দেবেন, একটু হাততালি দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফিতে কাটা আমাদের এই মুহূর্তে কিন্তু শুরু কমপ্লিট হয়ে গেছে। যারা অতিথিবৃন্দ আজকের এই শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সকলকেই বলবো আপনারা
মহান আল্লাহর নাম নিয়েই গ্রামের সাধারণ মানুষের ভালোবাসা ও সহযাত্রাকে সাথী করে আজ এক নতুন আলোর পথে যাত্রা শুরু করল সীমান্ত জ্যোতি পাবলিক স্কুল। এ যেন স্বপ্নের সূচনা, যেখানে শিক্ষার আলো ছুঁয়ে যাবে প্রত্যন্ত গ্রামের প্রতিটি শিশুর মুখে হাসি। বর্তমান সময়ের পরিবর্তিত শিক্ষা ব্যবস্থাকে সামনে রেখে এই বিদ্যালয় গড়ে তুলবে এক নতুন দৃষ্টান্ত।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই সমাজের অগ্রগতির প্রথম ধাপ। আর সেই শিক্ষাকে আমরা যদি সঠিকভাবে সঠিক জায়গায় অ্যাপ্লাই করি তাহলে সেই শিক্ষা কিন্তু আমাদের সুদূর প্রসারী একটা রাস্তা দেখাবে বা জায়গা দখল করবে। আজকের এই শুভ সূচনার অনুষ্ঠানে আমরা আমাদের মাঝে পেয়েছি যে সকল অতিথিবৃন্দ, ওনাদেরকে আমাদের সীমান্ত জ্যোতি পাবলিক স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা অবগত হলেন সীমান্ত জ্যোতি পাবলিক স্কুলের শুভ সূচনা। এই বিদ্যালয়ের খুব প্রয়োজন এলাকায় আছে, আপনারা নিশ্চয় অনুধাবন করছেন। এই শিক্ষা প্রতিষ্ঠান এমন একটা জায়গায় স্থাপিত হলো, খোলামেলা জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য। তদুপরি এখন নতুন নতুন, হয়তো অনেকের অপছন্দ হতে পারে,
অসংখ্য ধন্যবাদ আমাদের আনিসুর রহমান সাহেবকে। আমার আনিসুর রহমান কিন্তু দাদু হলো, মানে রক্তের দিক থেকে বলতে গেলে। সত্যি বলতে শিক্ষা এমন একটা জিনিস যে আপনার মধ্যে যদি প্রকৃত শিক্ষা না থাকে, তাহলে কিন্তু আপনি জীবনের প্রত্যেকটা স্তরে কোনো না কোনোভাবে হোঁচট খাবেন। সেই প্রকৃত শিক্ষায় শিক্ষিত করার স্বার্থে, সেই প্রকৃত শিক্ষায় শিক্ষিত করার উদ্দেশ্য নিয়েই কিন্তু এই সীমান্ত জ্যোতি পাবলিক স্কুলের আজকে শুভ সূচনা হচ্ছে। এই শুভ সূচনার মাধ্যমে সীমান্ত জ্যোতি পাবলিক স্কুল আমাদের সমাজের প্রত্যেকটি মানুষকে, আমাদের সমাজের প্রত্যেকটি পরিবারকে এমন একটা শিক্ষা দিতে চাইছে বা প্রতিজ্ঞাবদ্ধ তারা, যে শিক্ষায় শুধু শিক্ষিত হবে না, তার জীবনের চলার পথে, কর্মক্ষেত্রে, এক কথায় প্রতিটি জায়গায় সে কিন্তু একটা ফলপ্রসূ উত্তর পাবে। এবারে আমরা আমাদের মাঝে বহুদূর থেকে আগত আমাদের মাঝে পেয়েছি আমরা ডক্টর মাজহারুল ইসলাম সাহেবকে, প্রফেসর, দার্জিলিং ইঞ্জিনিয়ারিং কলেজ। ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আজকের আমাদের এই মঞ্চে অনুরোধ জানাচ্ছি। স্যার।
কিছু কথার মধ্যে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা জানি আজকের দিনটি আমাদের সকলের কাছে একটা বিশেষ দিন, কারণ অলরেডি আমরা জেনে গেছি আমাদের সমাজ একটা পেতে চলেছে ব্র্যান্ড নিউ স্কুল। এই স্কুলের সূচনা লগ্নে উপস্থিত সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ইসলাম সাহেবকে, উনি ওনার মূল্যবান বক্তব্যে তুলে ধরেছেন যে স্কুলের পরিবেশ, স্কুল তো আমাদের এলাকাতে প্রচুর রয়েছে, কারবোনাতেও চার পাঁচটে সাতটা স্কুল রয়েছে, রতুয়াতে রয়েছে, আশেপাশে সব জায়গাতেই আনাচে কানাচে কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো বিশেষত গজিয়ে উঠছে। সেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে পরিবেশ, শুধু কি স্কুলের পরিবেশের উপর আমাদের গুরুত্ব দিতে হবে, নাকি আমাদের যে বাড়ির পরিবেশ, আমি বাচ্চাটাকে যে স্কুলে পাঠাচ্ছি বা বিদ্যালয়ে পাঠাচ্ছি, আমার যে আকাঙ্ক্ষা বা আমার যে ইচ্ছে, সেই ইচ্ছে পূরণের স্বার্থে কিন্তু বাচ্চাটাকে আমি বিদ্যালয়ে পাঠাচ্ছি। বিদ্যালয় থেকে ফেরার পরের যে পরিবেশ, তার বাড়ির পরিবেশ, আমার মনে হয় একটা বাচ্চা যখন স্কুলে আসে, তারপরের যে পরিবেশটা, সেই পরিবেশটাই কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ পরিবেশ। একটা বাচ্চার বিদ্যালয়ে সার্বিক বিকাশ ঘটে ঠিক, কিন্তু তার যে আসল চরিত্র, আসল যে বিকাশ, সেই বিকাশ কিন্তু তার পরিবারের যে পরিবেশ, তার বাড়ির যে পারিপার্শ্বিক পরিবেশ, সেই পরিবেশের থেকে কিন্তু উঠে আসে। ধন্যবাদ মাজারুল সাহেবকে। এবারে
এই যে কচিকাঁচাদের নিয়ে একটা স্কুল তৈরি হচ্ছে, এটা খুব ভালো জিনিস। শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের রেজাউল করিম সাহেবকে। উনি একটা খুব মূল্যবান কথা বলেছেন যে আজকের যেটা শিশু, আগামী দিনের সেটা কিন্তু ভবিষ্যৎ। লুকিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আমরা এটা সকলেই কিন্তু এই লাইনটি পড়েছি। আজকে
মঞ্চে উপবিষ্ট সুধীজন, দর্শকের আসনে অধিষ্ঠিত এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমি কারো নাম ধরে আর বলতে যাচ্ছি না। আমি বয়সের তারতম্য ভেদে
শিক্ষা আমাদের কতটা জরুরি বা ইম্পর্টেন্স অফ এডুকেশন। সত্যি বলতে পৃথিবীতে শিক্ষার বিকল্প কিন্তু কিছুই নেই। আপনি ধরুন আজকে এই জায়গাতে আছেন, কালকে দিল্লিতে যাবেন, দেখবেন যে শিক্ষার জন্যও কিন্তু ছোটাছুটি করছে ওখানে। বা যার মধ্যে ভালো শিক্ষা আছে, সেই শিক্ষায় শিক্ষিত আমাদের মাঝে পেয়েছি নবদিগন্ত বিদ্যাঙ্গনের চেয়ারপারসন তথা আমাদের সকলের পরিচিত মানুষ শাহানুর আলম সাহেবকে, অনেকে আমরা টুলুদা নামে চিনি। আজকে আমাদের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উনার উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানকে গৌরবান্বিত করেছে। এবার আমি ওনাকে আজকের এই মূল্যবান সময়ে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। স্যার।
কঠিন থেকে কঠিনতম কাজের মধ্যে একটা কাজ হলো গুণীজনদের মধ্যে কিছু কথা বলা। এত বিশিষ্টজন মঞ্চে আছেন, আপনারা আছেন, এখানে বলাটা একটু কঠিন।
ওনার বক্তব্যের মাধ্যমে একটা শিক্ষা প্রতিষ্ঠানের আসল যে দায়িত্ব, সেই আসল দায়িত্বটা তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা সকলেই জানি শিক্ষক সমাজ, আমরা অনেকেই বলে থাকি শিক্ষক নাকি মানুষ গড়ার কারিগর, আর সেই কারিগরের সাথেই কিন্তু যুক্ত হয়ে আছে সেই কলকারখানা বা কারখানা, যেই কারখানা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। একটা শিক্ষা প্রতিষ্ঠান একটি বাচ্চাকে যেদিকে নিয়ে যাবে, আমার মতে বাচ্চা সেই দিকেই এগোবে। তার সাথে আপনার সেই বাচ্চার পরিবারের পারিপার্শ্বিক বিষয়ে জড়িয়ে আছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেই শাহানুর আলম সাহেবকে। এবারে আজকে এই যে এত সুন্দর একটি অনুষ্ঠান বা এত সুন্দর একটি প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন বা বসে রয়েছেন, সত্যি আমরা অভিভূত বা আমরা আনন্দিত যে আপনারা যেভাবে বসে রয়েছেন, বিশাল কর্ণধার বা যাদের নিরলস প্রচেষ্টায় অক্লান্ত পরিশ্রমে আজকে এই শুভোদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, আমাদের খুব পরিচিত মানুষ মোজাম্মেল হক সাহেব, আপনারা সকলেই চেনেন। উনার এই যে সীমান্ত জ্যোতি পাবলিক স্কুল আজকে উদ্বোধন করছেন, ওনার আশা কি বা ভবিষ্যতে ওনার পরিকল্পনা কি রয়েছে আমাদের সমাজের প্রত্যেকটি বাচ্চাকে নিয়ে বা প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি মানুষকে নিয়ে, ওনার কাছ থেকে একটু আমরা জেনে নেব। স্যার।
সভা আমাদের অন্তিম লগ্নে আজহারউদ্দিন বাবু যে একটা উপাধি দিলেন কর্ণধার, আমি তেমন কোনো বড় কর্ণধার হতে পারিনি এবং আমি শুধু নয়, আমার দাদা মোহাম্মদ আদিল জিন্না সাহেব আছেন, আমরা দুজন মিলেই এই ক্ষুদ্র একটা প্রচেষ্টা করেছি। আমার সমাজের সমস্ত মানুষ লক্ষ্য করে যখন দেখি, কেমন যেন আমার সমাজের মানুষগুলোর মাথা একটু নিচু নিচু মনে হয়। সর্বদা একটু আলোকসজ্জিত শহরে পরিবেশে গেলে আমার সমাজের মানুষকে ছেঁটে বের করে দেওয়া হয়। বুঝতে পারা যায় যে গ্রাম থেকে এসেছে, ভাষা জানে না, কৃষ্টি কালচারের অভাব, একটু ঘৃণা, নেগলিজেন্সি। আমার প্রশ্ন, কেন আমার সমাজের মানুষগুলোর মাথাগুলো নিচু কেন? এরা তো সম্রাট শের শাহর আমলে প্রশাসনিক কাজে এবং যুদ্ধ বিগ্রহে প্রশাসনিকের সর্বোচ্চ স্তরে এরা কাজ করত, কিন্তু আজকে এমন একটা অসম্মানজনক পরিস্থিতিতে আমরা কেন? এই কেনর উত্তর খুঁজতেই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা এই সীমান্ত জ্যোতি পাবলিক স্কুলের প্রতিষ্ঠা, আজকে যার পথ চলা শুরু।
শিক্ষামূলক একটি কবিতা। কোথাও বই আছে কিন্তু ভাবনা নেই, শব্দ আছে কিন্তু অনুভব নেই, প্রশ্নের উত্তর মেলে কিন্তু কৌতূহল হারিয়ে যায়। যেন শিক্ষার মন্দির আজ কেবল নামেই রয়। সেই আঁকাবাঁকা রাস্তায় গ্রামের শিশুর চোখে এখনো জ্বলে উঠতে চায় এক ফোঁটা আলো। যেখানে কলম ধরা মানে স্বপ্ন বোনা, যেখানে স্কুল মানে ভালোবাসার উঠোনটা খোলা। ঠিক তখনই সীমান্তর মাটিতে ফুটল এক নতুন প্রভাত, নাম তার সীমান্ত জ্যোতি পাবলিক স্কুল। এক দিগন্তের আলো, এক প্রতিশ্রুতির উষা। এখানে শিক্ষা মানে মুখস্থ নয়, শিক্ষা মানে মনের দিশা, আত্মার পরিচয়। এখানে শেখানো হয় মানুষ হওয়া, নিজের আলোয় অন্যকে আলোকিত করা। এই বিদ্যালয় যেন বলছে, ভয় নয়, ভালোবাসাই হোক শেখার পথ। প্রতিটি শিশুর চোখে ফুটুক আগামী দিনের রথ। সীমান্তের বাতাসে আজ এক সুর বাজে, ফিরুক শিক্ষা, ফিরুক জ্ঞান, জেগে উঠুক এই মাটির প্রাণ। সীমান্ত জ্যোতি পাবলিক স্কুল আজ শুধু একটা নাম নয়, এটি গ্রামের আশা, ভবিষ্যতের জয়।
চিন্তা, সৃজনশীলতা আর মানবিকতার পাঠই হবে এখানকার আসল চাবিকাঠি।
আজকের উদ্বোধনী দিনে আল্লাহর নাম উচ্চারণ করে ভরে উঠেছিল চারিদিক। আশার আলোয় মুখরিত হল সীমান্তের মানুষ, কারণ তাদের সন্তানদের ভবিষ্যৎ গড়বে এখন নিজ গ্রামের মাটিতে। নতুন প্রজন্মের হাতে নতুন দিগন্তের দিশা দিতে সীমান্ত জ্যোতি পাবলিক স্কুল আজ প্রতিশ্রুতি নিচ্ছে, শিক্ষাই হোক আলোর বাতিঘর, আর প্রতিটি শিশুই হোক আলোকিত আগামী।